Hello friends, how are you? I hope you are fine. This is Abdul Jalil. আমরা ইংরেজিতে আমরা ইংরেজিতে কিভাবে মানে প্রশ্ন জাতীয় বাক্য তৈরি করব সেটাও হতে হবে বর্তমান কাল দ্বারা। প্রশ্ন জাতীয় বাক্য বর্তমান কাল দ্বারা, ঠিক আছে? প্রশ্ন জাতীয় বাক্য কিভাবে করবো? যেমন তুমি কি প্রতিদিন স্কুলে যাও? তুমি কি প্রতিদিন স্কুলে যাও? বাংলাটা দেখো যে তুমি কি প্রতিদিন স্কুলে যাও। কেউ আমাকে প্রশ্ন করলো যে তুমি কি প্রতিদিন নতুন ভিডিও তৈরি করো? তাহলে প্রশ্নটা আমি কিভাবে বলবো? বাংলা তো বলতে পারলাম, আমি এটা ইংরেজিতে কিভাবে এটা তৈরি করব? ইংরেজিতে তৈরি করতে হলে দেখো, তুমি কি প্রতিদিন স্কুলে যাও, তুমির সাথে সর্বপ্রথম ইংরেজি বাক্যের আগে ডি ও ডু ব্যবহার করতে হবে। Do you go to school everyday? Do you go to school everyday? তুমি কি প্রতিদিন চিঠি লিখো? Do you write a letter everyday? Do you write a letter everyday? তুমি কি প্রতিদিন মোটরসাইকেল চালাও? Do you drive a motorcycle everyday? তিনি কি প্রতিদিন মোটরসাইকেল চালান? কি হবে? তিনি কি প্রতিদিন মোটরসাইকেল চালান? এই বাংলা বাংলাটা কিন্তু প্রশ্ন জাতীয় বাক্য, ঠিক আছে? এটা ইংরেজিতে বাক্য বা কীভাবে বানাবো? তাহলে তুমি কি প্রতিদিন স্কুলে যাও? Do you go to school. আর তিনি কি প্রতিদিন স্কুলে যান? Does he go to school everyday? Does he go to school everyday? তিনি কি মোটরসাইকেলটা মেরামত করেন? Does he repair does he repair the motorcycle? তুমি কি মোটরসাইকেলটা মেরামত করো? Do you repair do you repair the motorcycle? তুমি কি প্রতিদিন নদীতে সাঁতার কাটো? সাঁতার কাটা ইংরেজি কি? সুইম। তাহলে ওই যে বললাম না, প্রশ্ন ইংরেজিতে প্রশ্ন তৈরি করার আগে মানে ইংরেজি বাক্য ইংরেজিতে কীভাবে বাক্য বানাবেন, ইংরেজি বাক্যের প্রথমে ডু অথবা ডাজ, do অথবা ডাজ। ডাজ হলো থার্ড পার্সন সিঙ্গুলারদের সাথে ব্যবহৃত হবে, আর ডু হবে কার সাথে? আমি, আমরা, তুমি, তোমরা, তাদের সাথে ডু ব্যবহার করতে হবে। যেমন তুমি কি প্রতিদিন নদীতে সাঁতার কাটো? Do you swim in the river? Do you swim in the river everyday? তিনি কি প্রতিদিন নদীতে সাঁতার কাটেন? Does he swim does he swim in the river everyday? আচ্ছা, স্যার কি প্রতিদিন ক্লাসে আসেন? স্যার কি প্রতিদিন ক্লাসে আসেন? Does sir does sir come to class everyday? Does sir come to class everyday? Tanha কি প্রতিদিন মোটরসাইকেল মোটরসাইকেল চালায়? Does Tanha drive a motorcycle everyday? তাহলে ইংরেজি বাক্য দ্বারা প্রশ্ন করার নিয়মটা কি? ইংরেজি বাক্য সর্বপ্রথমে ডু অথবা ডাজ, তারপরে সাবজেক্ট, do অথবা ডাজ, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব ব্যবহার করে ইংরেজি বাক্য ইংরেজিতে প্রশ্ন করার কৌশলটা জানা হলো। আমরা এইভাবে যদি প্রতিদিন প্র্যাকটিস করি, প্রতিদিন চর্চা করি, তাহলে ইংরেজিতে কথা বলাটা আমাদের জন্য সহজ হবে। দেখা হবে আবার নতুন কোনো ক্লাসে।